টমাস এডিসন। এডিসন বলেছেন, আমি ব্যর্থ হইনি, আমি দশ হাজারটি পদ্ধতি খুঁজে পেয়েছি যা কাজ করে না। এডিসনের বাল্ব আবিষ্কারের যাত্রা ছিল দীর্ঘ এবং কঠিন, কিন্তু তিনি ব্যর্থতার পরেও হাল ছাড়েননি। তার অবিরাম প্রচেষ্টা আমাদের শেখায় পরিশ্রম ছাড়া সাফল্য সম্ভব নয়। জে কে রাউলিং। হ্যারি পটার বইয়ের লেখিকা জে কে রাউলিং শুরুর দিকে প্রচণ্ড সংগ্রাম করেছিলেন। তাকে বেশ কয়েকটি প্রকাশনা সংস্থা থেকে প্রত্যাখ্যাত হতে হয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি এবং অবশেষে হ্যারি পটার সিরিজ একটি বিপুল জনপ্রিয়তা অর্জন করে, যা সারা বিশ্বে প্রভাব ফেলেছে। মাইকেল জর্ডান। মাইকেল জর্ডান বলেছেন, আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি, এ কারণেই আমি সফল হয়েছি। স্কুলের সময় তার বাস্কেটবল টিমে জায়গা পাননি, কিন্তু তিনি পরিশ্রম চালিয়ে গেছেন এবং পরবর্তীতে বাস্কেটবলের সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন হয়েছেন। Steve jobs. Steve jobs একসময় তার নিজের প্রতিষ্ঠিত কোম্পানি অ্যাপেল থেকে বরখাস্ত হয়েছিলেন। এই ব্যর্থতা তাকে মানসিকভাবে আঘাত করেছিল, কিন্তু তিনি হতাশ না হয়ে আরও নতুন উদ্যোগে মনোযোগ দেন এবং পরে ফিরে এসে অ্যাপেলকে বিশ্বের অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান বানান। অ্যালবার্ট আইনস্টাইন। ছোটবেলায় আইনস্টাইনকে অনেকেই মানসিকভাবে দুর্বল মনে করত এবং অনেক শিক্ষক তাকে পড়াশোনায় অক্ষম বলে বিবেচনা করত, কিন্তু তিনি তার কল্পনা শক্তি এবং চিন্তাভাবনার মাধ্যমে বিজ্ঞানের জগতে যুগান্তরী পরিবর্তন নিয়ে আসেন। প্রত্যেককে ব্যর্থতার সম্মুখীন হতে হয়, কিন্তু সেই ব্যর্থতাকে কিভাবে গ্রহণ ও অতিক্রম করা হয় তার উপরে নির্ভর করে সাফল্য। এই মানুষদের গল্প আমাদের শেখায় ব্যর্থতা কোনো অন্তিম নয়, ব্যর্থতা কোনো শেষ নয়, বরং শিক্ষার একটি ধাপ। ধৈর্য, পরিশ্রম এবং আত্মবিশ্বাস থাকলে যে কোনো ব্যর্থতা কাটিয়ে সফল হওয়া সম্ভব। ব্যর্থতাকে ভয় না পেয়ে এটি থেকে শিক্ষা নেওয়াই বুদ্ধিমানের কাজ।